আসসালামু আলাইকুম সবাইকে। টাঙ্গুয়ার হাওরের তৃতীয় এবং শেষ পর্বে আজ আমরা চলে যাচ্ছি শিমুল বাগান এবং বারিকটিলা, সাথে জাদুকাটা নদী পার হয়ে ওখানে যে আমাদের যে পরবর্তী স্টেপ, আরও কিছু মনোমোহক দৃশ্য সেগুলো দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন দুই ধারের পরিবেশ কিন্তু খুবই সুন্দর, যে হাওরের মাঝখান দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাওয়া, মানে এই যে একটা মনোরম পরিবেশ এবং দৃশ্য, এটা আসলে নিজে না গেলে আসলে ওইভাবে অনুভব করা মুশকিল। তারপরেও আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আমার সাধ্য মতো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে যে টাঙ্গুয়ার হাওরের যে পরিবেশটা এবং এর দুই পাশে যে গ্রাম্য জীবন এবং জনজীবন কত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যারা সাথে আছে তারা কত সুন্দরভাবে জিনিসগুলো উপভোগ করতেছে। নদীর উপরে উপর থেকে ছাদ থেকে দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে দৃশ্যগুলো দেখা যায়। তো আমরা প্রথমে শিমুল বাগানের যাওয়ার জন্য শিমুল বাগানের যে ঘাট সেখানে কিন্তু নামবো, নামার পরে শিমুল বাগান দেখব, তারপরে কিন্তু আমরা বারিকটিলাতে আছে বারিকটিলাতে উঠবো। ওঠার পরে সর্বশেষ আমরা জাদুকাটা নদী পার হয়ে ওখানে যে একটু খেলাধুলা করব, করে দেন আর কি আমরা গোসল করে আমরা আবার আমাদের ঢাকাতে ব্যাক করব যার যার জায়গাতে। তো যাই হোক, আমরা এখন শিমুল বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। যেহেতু দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বালখেট দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু বালি এবং অনেক সময় পাথরও অনেক সময় উত্তোলন করে। যাই হোক, এটা আসলে তারা যারা করে এটা তাদের বিষয়। তো শিমুল বাগানের যে ঘাটটা সেটা কিন্তু দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর। আমরা দেখতে পাচ্ছেন যে শিমুল বাগানে যাওয়ার জন্য সবাই কিন্তু চলে আসছে, যেহেতু সবাই কিন্তু টাঙ্গুয়ার হাওর ট্যুরই আসে, তো সবাই আছে এক রাত এবং দুই দিনের যে ট্যুর সেটাতে কিন্তু সবাই চলে আসে। তো আমরা বোট থেকে নেমে গেছি অলরেডি, এবং বোট থেকে নামার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন বোট কিন্তু সারি সারি দাঁড়িয়ে আছে, এসি নন এসি, এবং প্রত্যেকটি বোটই কিন্তু খুব সুন্দর আলাদা আলাদাভাবে ডেকোরেশন করা। এবং এখানেও কিন্তু আপনারা বাইক এবং অটো সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। শিমুল বাগানটা একটু সামনেই, তিন থেকে চার পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু আপনারা শিমুল বাগানের কাছে পৌঁছায় যাবেন। ওখানে কিন্তু একটা টিকিট কেটেই কিন্তু আপনাদেরকে ঢুকতে হবে, পঞ্চাশ টাকার টিকিট আছে, তো সেই টিকিটটা কেটে আপনাদেরকে ভিতরের দিকে যেতে হবে। তো এবং শিমুল বাগানটা কিন্তু খুবই সুন্দর, যদিও আসলে এখন শিমুলতলা আসলে ওখানে ওই রকম অ্যাভেলেবল নাই, তো তারপরেও আসলে বাগানটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং পুরোপুরি সবুজের একটা সমারোহ, এবং দূর থেকে কিন্তু যে অনেক পাহাড় কিন্তু দেখা যায়, এবং বারিকটিলা যে পাহাড়টা সেটার সামনে থেকে কিন্তু কোনো খুব সুন্দরভাবে দেখা যায়। আপনারা দেখতেই পারবেন আমি ভেতর দিকে যখন আপনাদেরকে নিয়ে যাব। এবং আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু যে অটো এরকম দাঁড়িয়ে আছে, যেহেতু সবাই কিন্তু আরও ভিতরে আশেপাশে ঘুরতে চায়, যেহেতু এখানে আরও অনেক যে মানুষজন আছে তাদের গ্রাম্য জীবন আছে, এটা অনেকেই কিন্তু দেখতে চায়। তো যাই হোক, আল্লাহর জন্য ধরনের পার্ক, এবং দেখতেই পাচ্ছেন আমি টিকিটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি ভিতরের দিকে চলে যাচ্ছি, চলুন আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাই। তো এখানে কিন্তু ভিতরে আপনারা ঘোড়া দেখতে পারবেন। যারা আসলে ভিডিও এবং ছবি তুলতে চান তারা তাদের জন্য কিন্তু ঘোড়াটা খুবই দরকার। তো এটার জন্য একটা প্রাইস আছে একশো পঞ্চাশ এরকম। শিমুলের তুলা বালিশ যারা এগুলো আর কি নিতে চান তারা এখানে অর্ডার করে যেতে পারেন, বা এখান এখানেও চাইলে তারা যদি অ্যাভেলেবল থাকে তারা তাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। তো এটা আর কি দাম দর করে আপনারা নিয়ে নেবেন। সবাই কিন্তু দেখেন দোলনা এবং খুবই সুন্দর একটা নিরিবিলি সময় কাটাতেছে, যেহেতু আসলে সবাই কর্মজীবী, অধিকাংশ মানুষই কর্মজীবী। তো সেই কর্মব্যস্ততার থেকে দূরে এসে এই যে বাগানটাতে একটা সময় কাটাতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু শুধু শিমুল বাগান, মানে শিমুল গাছ এবং শুধু সবুজ আর সবুজ। আসলে এই সবুজটা দেখলেও কিন্তু আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এবং এখান থেকে কিন্তু আপনার সামনে যে জাদুকাটা নদী সেটাও কিন্তু দেখা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছগুলো কিন্তু খুবই সারিবদ্ধভাবে সাজানো, একটার সাথে আরেকটার দূরত্ব আছে এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর। এখানে যারা আসবেন অবশ্যই কিন্তু আমি বলবো আপনারা ঘোড়ায় চড়ে একটু ভিডিও এবং ছবি তুলবেন, কারণ এটা একটা সুন্দর আছে মেমোরি তৈরি করবে আপনাদের জন্য। যেহেতু আপনারা যখন ফিরে যাবেন এই মেমোরিগুলোই আপনাদের আপনার সাথে যাবে। তো আপনারা এখানে ছোট বড় সবাই কিন্তু ছবি তুলে এবং ভিডিও করে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু যে পাহাড়গুলো, এটা আসলে পাহাড়টা তো মূলত ইন্ডিয়াতে আপনাদের জানেনই, এবং তাই আশেপাশে যে নদীর শাখা প্রশাখা কিছু বয়ে আসছে, তো সেগুলোই আর কি এখান থেকে দেখা যাচ্ছে। আমি সামনে যে জাদুকাটা নদী, এটা কিন্তু আমরা পার হয়ে যাব। এটা পার হয়ে কিন্তু আমাদেরকে মূলত বারিকটিলাতে যেতে হবে। তো শিমুল বাগানটা যখন আমাদের ঘোরা হয়ে যাবে তখন আমি আপনাদেরকে বারিকটিলাতে নিয়ে দেবো। আসলে শিমুল বাগানে মূলত জাস্ট শিমুল গাছ এবং যদি তুলা থাকে তো সেক্ষেত্রে আর কি জিনিসগুলো আপনাদের আরেকটু দেখতে ভালো লাগবে। যদি এখন শিমুল তুলা যেহেতু এগুলো নাই, সুতরাং গাছগুলো যেগুলো সেগুলো কিন্তু আপনার ভালো লাগে। তো যাই হোক, আমরা শিমুল বা বাগান থেকে বের হয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নৌকা সারিবদ্ধভাবে সাজানো। তো এখান থেকে আর অনেকে ছেড়ে এখন আমরা বারিকটিলার দিকে চলে যাবো। তো বারিকটিলাতে কিন্তু না যাওয়ার পরেও কিন্তু ওখানেও আপনাকে আপনার ওখানেও আপনারা বাইক সার্ভিস পেয়ে যাবেন। তো এই যে আছে বারিকটিলাতে ওঠার জন্য আমরা নৌ বোটে করে চলে আসছি। তো বারিকটিলাতে কিন্তু একশো দেড়শো ফিট উঁচু হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা বাইকে করে অনেকে যায়। তো আমি বলবো আসলে আপনাদের যদি ফিলটা নিতে হয় যে আসলে যে একটা ট্যুরের, তো আপনারা আসলে হেঁটে ওঠার চেষ্টা করবেন, এটা হচ্ছে সাজেশন। যদি আপনারা না পারেন সেক্ষেত্রে আপনারা বাইক নিতেই পারেন, তবে আপনারা বিভিন্ন গাড়িও কিন্তু পেয়ে যাবেন। তো আসলে হেঁটে যাবেন, আমি আশা করবো এটা আপনাদের জন্য আর কি ভালো হবে, মানে ফিলটা পাবেন আর কি। তো পাশে নদী আছে, তো দেখতে পাচ্ছেন, এবং একশো দেড়শো টাকা করে আর কি পার হেড আর কি আছে যে বাইকে করে তারা উপরের দিকে নিয়ে যায়। তো আপনি দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু এটা হচ্ছে জাদুকাটা নদী, এবং বারিকটিলা থেকে কিন্তু জাদুকাটা নদী এবং যে দূরের যে পাহাড়টা সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে।
এবং খুবই সুন্দর একটা দৃশ্য। তো এটাই কিন্তু আমাদের মূলত আগেই বলে রাখি, আমাদের আর কি টাঙ্গুয়ার হাওরের ট্যুরের তৃতীয় এবং শেষ পর্ব। এখান থেকে কিন্তু আমাদের যে স্পটগুলো সেগুলো শেষ হয়ে যায়। তো আছে যখন আমরা ঢাকায় ব্যাক করব, তো সে আজকে আমরা মূলত রাত্রে ব্যাক করে যাব। তো যাই হোক, আপনার আমরা বারিক টিলার যে উপরে সেটা কিন্তু উঠে পড়েছি এবং এখান থেকে কিন্তু আপনার চাইলে দু একটা ঝর্ণা আছে, ওগুলোতে আপনার বাইকে করে যেতে পারবেন। আপনারা দেখেন কত সুন্দর লাগতেছে আসলে, যে পাহাড় প্লাস নদী এবং ওপর যে বোটটা যাচ্ছে, মানে খুবই সুন্দর আসলে। এগুলো আসলে নিজ চোখে না দেখলে, আমি আগেই বলেছি, এগুলোর ফিল আপনারা অ্যাকচুয়ালি তখনই পাবেন যখন আসলে নিজে এসে আপনারা দেখবেন। তো আমার সাজেশন থাকবে অবশ্যই আপনারা আসবেন। এবং নামার সময় কিন্তু আপনারা যে বিভিন্ন জুস পানি এগুলো কিন্তু ফল এগুলো আপনারা পাবেন। তো আপনারা যদি তৃষ্ণা পায় অবশ্যই আপনারা এগুলো টেস্ট করার চেষ্টা করবেন।
এত ঠক আছে।
নামার সময় একটু সাবধানে নামবেন, কারণ যেহেতু একটু অনেক ঢালু, যেহেতু পঞ্চাশ থেকে একশো ফিট উঁচু বা তারও বেশি হতে পারে।
ওই তো কি কি দিয়া যেন বসতেছে, কি কি দিয়া যেন।
তো সেজন্য অবশ্যই দুই পাশে রেলিং দিয়ে, এক পাশে রেলিং দিয়ে আছে, তো আপনার চাইলে রেলিংটা ধরেও নামতে পারেন। তো এবং অবশ্যই সাবধানে নামবেন, যেহেতু দুই পাশে সবাই লোকজন, বাইক গাড়ি সবসময় ওঠানামা করতেছে। এবং যেহেতু উপর থেকে নিচে নামতে একটু আর কি অভিকর্ষ পক্ষে কাজ করে, সুতরাং অনেক সময় ঢালুর দিকে এগিয়ে গেলে একটু সমস্যা হলেও হতে পারে। যাই হোক, আপনারা সাবধানে নামবেন। তো আমরা নামার পরে আর কি আপনাদেরকে একটু যে ঘাটটা এসে সে ঘাটের দিকে একটু দেখিয়ে দিব। এখানে এবং এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ইন্ডিয়ান বিভিন্ন চকলেট এগুলো পেয়ে যাবেন। চাইলে আপনারা এখান থেকেও এগুলো কালেক্ট করে নিতে পারেন। এখানে কিছু হোটেল দোকান আছে, তো সেগুলো থেকে আপনারা চাইলে আপনারা কিছু কেনাকাটা করতে পারেন বা আপনাদের প্রয়োজনীয় কোনো কিছু লাগলে নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এসেও কিন্তু বোট ভেড়ে, তো আসলে বোটটা এগুলো সবাই একটু দূরে বেরোনোর চেষ্টা করে, যেহেতু ওখান থেকে আসে দূর থেকে এখানে জায়গাটা আর কি একটু স্বল্পতা। তো আমরা আর কি এরপরে আমরা জাদুকাটা নদী পার হয়ে চলে যাবো। এখানে কিন্তু আমাদের একটা প্রীতি ফুটবল ম্যাচ কিন্তু নিজেদের মধ্যে খেলা হয়েছিল এবং দেখতেই পাচ্ছেন মানে কত সুন্দর একটা দৃশ্য, যে আসলে জাদুকাটা নদী পার হয়ে কিন্তু আমরা এখানে মূলত খেলাধুলা করে এবং আমাদের গোসল করে দেন আর কি আমরা আমাদের বোটে উঠে যাব। তো আমরা বোটে ওঠার পরে আমরা স্ন্যাক্স নিয়ে আমরা আর কি আমাদের যে সাহেববাড়ি ঘাট সুনামগঞ্জে, ওখানে আমরা নেমে যাবো। আপনারা দেখতে আমাদের স্ন্যাক্স দিয়ে দেওয়া হয়েছে। আমরা নদীর যে আছে হাওরের মাঝখান দিয়ে কিন্তু বয়ে যাচ্ছি। আমাদের ট্যুর আসলে শেষ। তো এই ছিল আর কি আমার পক্ষ থেকে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।